Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এসেছি বাড়িতে, ওড়নাটা ফুলে রয়েছে। যাই হোক, আমি বাড়িতে এসেছি, এখন যাবো একটু মাজদিয়াতে, একটু দরকার আছে, তো যাবো একটু পার্লারে আর কি। তো সামনেই তো পুজো আসছে, আর পুজো মানেই তো মেয়েদের সাজগোজ কেনাকাটার শুরু। তো সেই জন্য ভাবছিলাম একটু পার্লারে যাব। তো কিসের জন্য যাবো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো আমি বাড়িতে বসেই ছিলাম, তো আমার একটা বোন আমাকে নিতে চলে এসেছে। তো এখান থেকে বটতলা পর্যন্ত যাব স্কুটিতে, তারপরে ওখান থেকে অটোতে করে যাব, যেহেতু আস্তে আস্তে চুলটা খারাপ হয়ে যাবে, তো সেই জন্য অটোতে করেই যাব।
তো আমরা চলে এসেছি পার্লারে, সেনোরিতাতে, তোমাদের তো নামটা দেখালাম। তো আমাদের দশটায় আসার কথা ছিল, এখন বাজে এগারোটা। তো চলো যাই, কেন এসেছি তোমাদের পরে আমি সব জানাচ্ছি, চলো ঢুকি।
তো এই যে আমরা চলেও এসেছি পার্লারে সেনোরিতাতে, একদম স্টেশনের ওপরেই। তোমরা কারা কারা চেনো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, মানে মাজদিয়াতে যাদের যাদের বাড়ি তারা কারা কারা চেনো আমাকে কিন্তু জানিও। তো এসে দেখলাম পার্লার একদমই ফাঁকা, তো সেই জন্য সাথে সাথেই আমাদের কাজ স্টার্ট করে দিয়েছে। বাট পার্লারটা কিন্তু খুব বেশিক্ষণ ফাঁকা ছিল না, মানে আমার হেয়ার ওয়াশটা করানোর পর পরই দেখি প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো এদিকে দেখো আমার হেয়ারটা ভালোভাবে ওয়াশ করিয়ে দিয়েছে, এখন আমি কেটে নেব চুলটা। তো সামনের থেকে আমি অনেক বছর হয়ে গেছে সামনে থেকে আমি লক্স কাটি না, দেখতেই পারছো সামনের চুলগুলো কত বড় বড় হয়ে গেছিলো আমার। তো এত বড় বড় চুল কাটতে একটু খারাপও লাগে, বাট কি করা যাবে বলো, কোট কাটতে তো হবে। একটু ভাবলাম লুকটাকে চেঞ্জ করি, তো সেই জন্য ভাবলাম যে কেটেই ফেলি। এখন পুরোটা ঠিকঠাকভাবে কাটবে না, জাস্ট একটুখানি কেটে রেখে দিল আপাতত, মানে আজকের জন্য। তো যেহেতু আমি স্ট্রেট করা মানে স্মুথনিং করাবো, তো সেই জন্য একবারে বললো যে পরেই কেটে নিও, মানে যেদিন আমি ওয়াশ করাতে যাব হেয়ারটা সেদিন করে নিও। তো সেজন্য এখন জাস্ট একটুখানি কেটে রেখে দিল, এখনও সেট করেনি, সেটটা দুদিন পরেই করবে। তো এদিকে দেখো আমার হেয়ারটা ওয়াশ করিয়ে দিয়েছে। এখন যে ক্রিমটা সেটা লাগানো হচ্ছে, যে ফার্স্ট ক্রিম আর কি স্মুথনিংয়ের, সেই ক্রিমটা লাগানো হচ্ছে। তোমরা তো সবাই কম বেশি জানো স্মুথনিং স্ট্রেটনিংয়ের প্রসেসিংগুলো। স্মুথনিং স্ট্রেটনিং একই একদম, জাস্ট একটু আয়রন টানার যে ব্যাপারটা সেটার একটু এদিক ওদিক আছে, তো সেই জন্য নামটা একটু আলাদা, স্ট্রেটনিং স্মুথনিং। আর এদিকে দেখো আমার চুল নিয়ে সবাই টানাটানি শুরু করে দিয়েছে, দেখতে কেমন লাগছে বলো। মানে আমার মাথায় ক্রিমটা পনেরো মিনিটও রাখা লাগেনি, পনেরো মিনিটের আগেই ধুয়ে ফেলতে হয়েছিল। খুব তাড়াতাড়ি মানে যে প্রথম ক্রিমের যে কাজটা সেটা স্টার্ট হয়ে গেছিলো, মানে হয়ে গেছিলো আর কি। তো সেই জন্য আমাকে দশ মিনিটের মধ্যে হেয়ারটা ওয়াশ করিয়ে দিয়েছিল। আর যেহেতু আমার নিচের চুলগুলো আগের থেকেই করা, তো সেই জন্য নিচের চুলে তো ক্রিম লাগানোই হয়নি। ওটাকে বললো যে রিবন্ডিং না কি একটা এরকম বলে, তো যাই হোক আমি ঠিক জানি না, নামটা আমার মনে পড়ছে না, হয়তো বা ভুল বললেও কিছু করার নেই, এরকমই কিছু একটা বললো।
যে নিচের চুলগুলো যেহেতু তোমার আগের থেকে স্ট্রেট করা, তো সেই জন্য তোমার ডবল করে যদি আমি ক্রিম লাগাই তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, চুল ড্যামেজ হয়ে যাবে। তো সেই জন্য আমি বললাম যেভাবে ভালো হয় তুমি সেইভাবেই করে দাও। দিদির কিন্তু খুবই ভালো, মানে যেটা ভালো হবে সেটাই তোমাদের সাজেস্ট করবে, যেটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তারপর আমি ভেবেছিলাম যে হেয়ার কালার করাবো, দিদি বললো যে তুমি যখন তুমি এখন যখন স্মুথনিংটা করালে তখন হেয়ার কালারটা তুমি একটু পরেই করো, কিছুদিন এক সপ্তাহ দু সপ্তাহ পরে করো, কারণ এত বড় একটা মানে চুলের ওপর মানে এত স্ট্রেটনার টানা, ক্রিম যাওয়া, এগুলো ওর পরে আর মানে কালারটা করলে চুলে একটু প্রবলেম হতে পারে। তো সেই জন্য বললো যে তুমি এক সপ্তাহ পরে করো। আর আমি যে কালারটা করাবো দিদির কাছে আমি ভালোভাবে জিজ্ঞাসা করে নিয়েছি, তো বললো ওটাতে সেরকম কোনো প্রবলেম হবে না, মানে কালারটা হচ্ছে ঠিকঠাকভাবে যদি আমি মেনটেন করি চুলটা তাহলে খুব বেশি প্রবলেম হবে না। আর এদিকে দেখো কত ভিড় হয়েছে, তোমাদের বললাম না যে একটু পরেই দেখবা কেমন ভিড় শুরু হয়ে যায়। যেহেতু প্রচন্ড ভিড় চলছে তো সেই জন্য দেখো আমি স্ট্রেট করে বসে আছি, ওয়েট করে আছি কখন আবার সেকেন্ড ক্রিমটা লাগানো হবে। তো দেখো স্ট্রেট করার পরে এখন এই যে সেকেন্ড ক্রিমটা আমাকে লাগিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম সামনের থেকে। তো দেখো বেশি আমি আর দেখালাম না, কারণ সবাই তো তোমরা জানোই। তো এখন আমার সেকেন্ড ক্রিমটা কুড়ি মিনিট মতো লাগিয়ে বসেছিলাম, তারপরে আমার হেয়ারটা ওয়াশ করিয়ে দিয়েছে। এখন কিন্তু আমার হেয়ারটা শুকালে হয়ে যাবে। তো এইদিকে দেখো আমার হেয়ারটা ড্রাই করেও দিয়েছে। এখন একটু সিরাম টেরাম অ্যাপ্লাই করে দেবে, একটু ভিডিও টিডিও করে নেবে আর কি দিদি। যেহেতু দিদির পার্লারের যে অ্যাকাউন্টটা আছে ফেসবুকে পার্লারের নামে, তো সেখানে হচ্ছে ভিডিও ছাড়া হবার। দেখো আমার চুলটা কতটা সুন্দর লাগছে, তোমরা কিন্তু সার্চ করে দেখতে পারো। দিদির ফেসবুকে নাম আছে সেনোরিতা, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, খুবই ভালো সার্ভিস দেয়।
কেমন লাগলো তোর এখানে স্ট্রেটনিং করিয়ে, সরি স্মুথনিং করিয়ে?
ভালো ভালো ভালো
বল, শোনা যাচ্ছে না, আওয়াজ আসছে না, বল।
ভালো, খুব ভালো। এর আগে যেখান থেকে করেছিলাম সেখান থেকে ব্যান্ড ব্যান্ড বাজিয়ে দিয়েছে।
খুব পচা। তোকে যদি দেখে, ধরো ভিডিও দেখলো,
দেখুক, আমি তার নাম নাম উল্লেখ করিনি এখানটায়।
এখানেই বাড়ি বল।
Hello everyone, good morning. তো আমি আবার দুদিন পরে তোমাদের সামনে আসছি। মানে আমাদের কালকে হেয়ার ওয়াশ করার কথা ছিল, মানে কালকে আমার হেয়ার ওয়াশ করার কথা ছিল, কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার মাঝদিয়া বাজার বন্ধ থাকে, তো সেই জন্য পার্লারও বন্ধ ছিল। তো এক্সট্রা আমার আরও একটা দিন থাকতে হয়েছে চুল ছেড়ে এরমভাবে। তোমরা তো জানোই স্মুথনিং স্ট্রেটনিং করলে পরে দুদিন চুল এভাবে ছেড়ে রাখতে হয়, মানে খুবই বিরক্তিকর একটা জিনিস। তো আজকে সকালবেলা এখন আমরা যাব, মানে আমি আর আমার একটা বোন আগের দিন গেছিলো, তোমরা তো দেখেছো, না দেখোনি আমার খেয়াল নেই, আমি দেখাইনি কি মনে নেই। তো যাই হোক, ও আর আমি যাব এখন গিয়ে হেয়ারটা ওয়াশ করাবো। আমাদের যাওয়ার কথা ছিল দশটা, বাট এখনই সাড়ে দশটা বেজে গেছে।
গেলে পরে আমি জানি ভিড় পড়বে খুব, দশটার সময় গেলে খুব তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, এখন যাব হেয়ারটা ওয়াশ করাতে। মানে খুবই বিরক্ত লাগছে চুল এইভাবে ছেড়ে। আমি ভাবছি যে কখন আমার হেয়ারটা ওয়াশ করা হবে। আর এর সামনে যে চুলগুলো দেখছো এগুলো কিন্তু আগের দিন আমার কেটে দিয়েছিল, বাট শেভ করেনি আর কি। মানে আমি যেরকমভাবে সামনে লক্স কাটতে চাইছিলাম সেটা এখনও করেনি। তো বললো তুমি দুদিন পরেই একবারে করে নিও, কারণ চুল অনেক সময় বেঁকে যায়, তো কাটা পড়ে গেলে দেখতে জিনিসটা ভালো লাগবে, যদি বেঁকেও যায় দেখতে জিনিসটা ভালো লাগবে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে গিয়েই কেটে নেব। তো এই যে সাইডের এই বড় বড়গুলো একটু কেমন যেন লাগছে দেখতে, তো যাই হোক আজকে গিয়ে ঠিক করে নেব। চলো যাই।
তারপরে দেখো আমরা আবার বেরিয়ে গেছি। মানে দুদিন চুল ছেড়ে রাখতে আমার খুবই বিরক্তি লেগেছে, মানে সেটা তোমাদের বলে বোঝানোর মতো নয়, যারা যারা করো এই পেনটা তারা তারাই বুঝবে। তো যাই হোক আমরা মাঝদিয়াতে ঢুকেও গেছি এই যে। তো দেখো আমি পার্লারে চলেও এসেছি। আজকে আর তোমাদের হেয়ার ওয়াশটা দেখালাম না, কারণ একই জিনিস দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাবা, তো সেই জন্য আমার হেয়ার কিন্তু ওয়াশ করানো হয়ে গেছে। আর এখন আমার হেয়ারটা কাটিং করে দেবে। তো ভাবলাম চলো হেয়ারটা যখন কাটিং করে দেবে তাহলে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কেমন কাটিং করলো না করলো। আর এই দেখো দিদির ওখানে স্টাফগুলো খুবই ভালো বিহেভিয়ার, মানে যে যত বলবো ততই আমার মনে হয় কম বলা হবে, মানে খুবই ভালো, মানে একদম আমরা খুব ভালো মিশে গেছি আর কি। ওখানে গেলে কোনো রকম কোনো বোর ভাবটা আসে না, গল্প করতে করতেই সময় কেটে যায়। তো এখন দেখো আমি দিদিকে বলছিলাম যেভাবে আমাকে ভালো লাগবে সেইভাবে তুমি কেটে দিও। দিদি বলছে যে তুমি যদি এটা মেনটেন করতে পারো তাহলে তুমি ছোট করে কাটতে পারো, বাট যদি মেনটেন করতে না পারো তাহলে একটু বড় রাখাই ভালো। তো সেই জন্য ভাবলাম যে তাহলে একটু বড়ই রাখি, বেশি ছোট করবো না। তো দেখো এইটুকুটুকু রেখেছি লক্সগুলো, কিন্তু আমাকে কেমন লাগছে আমি কিন্তু নিজে একটু কনফিউজ ছিলাম। তোমরা কিন্তু আমাকে বলো যে আমাকে কি ভালো লাগছে লক্সগুলো কেটে, নাকি আমাকে আগেই ভালো লাগতো, সেটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। আমার প্রথম প্রথম একটু কেমন যেন লাগছিল কাটার পরে, যেহেতু আমি অনেক বছর এরকম কাটি না, তারপরে কিন্তু ভালোই লাগছিল, যে মনে হচ্ছিল যে এক লোক আর কতদিন থাকবে, এটাই ঠিক আছে।
তো আমার হয়ে গেছে এই যে হেয়ার কাটটাও করে দিয়েছে সামনের থেকে ছোট ছোট, মানে অনেকদিন পর এরম করলাম তো লুকটা কেমন যেন লাগছে। চলো যাই।